ইদ্বে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে তাপটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে ইদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেশে হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা আনিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি তুলে মাঝি কি আপো দোরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধু সাতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা Cholo on I